হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি রংপুর শহরে। আজকে রাতে বের হইছি, রাতে খাবার দাবার খাবো, রাতে ডিনার করার জন্য। তো আজকে দুপুরে মোটামুটি ভালো খাওয়া দাওয়া হয়েছে, তো এখনও অবধি পেট আমার ফুলে আছে। তাই চিন্তা ভাবনা করলাম যে হালকা পাতলার উপরে কি খাওয়া যায়। তো গতকাল রাত্রে আমি দেখেছি যে এখানে পাতলা খিচুড়ি বট দিয়ে, তারপরে ডিম দিয়ে, চপ দিয়ে খাচ্ছে। তো আমি ওইটা খুঁজতে খুঁজতে ওইটা খোঁজার জন্য বের হইলাম। তো খুঁজতে খুঁজতে মোটামুটি আমি মনে হয় পেয়ে গেছি। তো <clears throat> ওই যে সামনে একটা দোকান দেখা যাচ্ছে, হ্যাঁ, মানে ওই যে কি বলে ভ্যান গাড়ি নিয়ে আর কি বেচে, ভালো বড় এই ডেক ডুক নিয়ে আসছে। তো আমার দেখলাম যে মানুষজন ভালোই খাচ্ছে এখানে। তো আমারও মনে হলো যে দেখি হালকা পাতলা এটাই ট্রাই করি। তো এই যে খিচুড়ি, হ্যাঁ, আর হয়েছে গিয়ে আপনার বট নিয়ে নিলাম। তারপরে আবার একটা চপও নিয়েছিলাম, চপ নিই নাই সরি, একটা ডিম নিয়েছিলাম পরবর্তীতে আবার সিদ্ধ ডিম। তো নিয়ে খেলাম, মোটামুটি স্বাদ খারাপ না, ভালোই, হালকা পাতলার জন্য খুবই ভালো। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন হাঁটতেছি, হোটেলের দিকে যাব। কারণ হয়েছে এখানে প্রচুর পরিমাণে রিক্সা, এত রিক্সা ভাই, আমি বুঝলাম না এই রিক্সাগুলো আমাদের বাংলাদেশে একটা ভাইরাস হিসাবে পরিণতি হয়েছে। যেখানে যাই এমন কোনো জায়গা নাই যে সেখানে এই অটো পাওয়া যায় না ভাই। আর এই যে আমি যে মোড়টাতে আছি, এই মোড়টার নাম হইছে জাহাজ মোড়। আমি আর এই হোটেলে উঠেছি, হোটেল শাহ আমানত। মোটামুটি ভালোই, এত খারাপ না, থাকা যায় আর কি, ভালো পরিবেশ, খুবই ভালো। তো এখানে আমি শহরে, রংপুর শহরে মোটামুটি ঘুরলাম। রংপুর শহরটা মোটামুটি ভালোই বড় আছে, অলিগলি অনেক আছে। এই যে হোটেল শাহ আমানত, ভালো। তো এখানে মানে আসলে কি, ওই যে গ্রাম অঞ্চল কিন্তু এখন আর গ্রাম অঞ্চল নাই, গ্রাম অঞ্চল কিন্তু এখন শহর হয়ে গেছে। আর শহরের যে গ্রাম অঞ্চলের যে শহরগুলো, এই শহরগুলোর ছেলেমেয়েরা খুব স্মার্ট, ঢাকার চাইতেও স্মার্ট, ঠিক আছে। আমি ঘুরে ঘুরে দেখলাম, তো আমি আজকে প্রায় 2 দিন যাবত আছি, আগামী আরও 2-3 দিন থাকবো, রংপুর থাকবো। রংপুর থেকে আমি ইয়াতে যাব, কি বলে আপনার লালমনিরহাট, ওদিকে আপনার সম্ভবত হ্যাঁ লালমনিরহাট আর একটু ভিতরে হয়তো বা যেতে পারি আর কি। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে আচারের গাড়ি চোখে পড়লো ভাই, মানে যে কেউ দেখলে তার জিভে জল এসে পড়বে। আপনারা একটুনি দেখেন, মানে মেয়ে মানুষ তো সহ্যই করতে পারবে না এই আচার দেখে। তো যাই হোক, এই হোটেলের নিচেই আচারের দোকানটা ছিল, গাড়ি দিয়ে ভাসমান আর কি।
আমি এখন হোটেলে চলে যাচ্ছি, লিফটে উঠলাম। আর এই লিফটটা কথা কয় বেশি, কাজ করে কম, মানে খুবই স্লো চলে, ঠিক আছে, কিন্তু প্যাক প্যাক করে বেশি। হ্যাঁ, এই লগিয়ে অবস্থা। কিছু কিছু মানুষ আছে না যে চিল্লায় বেশি কাজে কম, ওর অবস্থা হয়ে গেছে এটা আর কি, কথা কয় বেশি। তো এই যে হোটেলে আমি লিফটে 6 উঠছি, উঠার পর আপনাদেরকে আমি যদি একটু শহরটা দেখানোর চেষ্টা করি, দেখেন এটা হচ্ছে গুলচত্বর, এদিকে একটা রোড চলে গেছে, এদিকে একটা, এইদিকে একটা, এইদিকে একটা, দেখছেন? এটা মানে জাহাজ মোড় বলে মেবি, আমি যতটুকু শুনতে পারছি। শহর শহর তো শহরের মতনই, পুরো ঢাকা শহরের মতনই ফিল আসে গ্রাম অঞ্চলের শহরগুলোতে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
হোটেলে চলে আসলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল যাবো আল্লাহ যদি বাঁচায় রাখে লালমনিরহাট, সেখানে গিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।